Good morning everyone, welcome back to the channel to a brand new vlog. Last ভ্লগে তোমরা যেরকম দেখলে কালকে রাত্রে রাধাদির বাড়িতে ডিনারে এত খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমার ফুল চেক। আপাতত ব্রেকফাস্ট পরে করবো। সকালে ব্ল্যাক কফির সঙ্গে এই একটা কুকি, তার হাফ। কালকে আমার আড়াইটে হয়ে গেছে। এগুলো হচ্ছে ওট কুকি, এক একটা প্যাকেটে দু পিস করে থাকে, হাফ হাফ করে। তার মানে আমার এক একটা প্যাকেট চারবার যায়। আজকে সকালে হাফ, বিকেলে হাফ, আবার কালকে সকালে হাফ, বিকেলে হাফ।
Good morning.
ওভেনের এখানে জামা কাপড় কিছুই নেই, কি করে করবো?
জামা কাপড় ছাড়াই করতে।
তোমাদের এই মোছামুছি চক্করে না। ফাইনালি গ্যাস এলো আজকে। সে কবে বুক করে, খুব ইরেগুলার হয়ে গেছে গ্যাস সাপ্লাই। এর আগের বার এত দেরি করলো দ্যাট পাশের বাড়ির আন্টি থেকে নিতে হয়েছিল। এবারও তাই লেট, বাট অ্যাটলিস্ট চলো গ্যাস থাকতে থাকতে এসে গেছে। কালকে জোরালো ডিনারে পড়ে আছে ফুল এনার্জি। আজকে তাই একদম সকাল সকাল রেডি হয়ে বেরোচ্ছি জিমের জন্য। একটু লেগেছে, চলো নিচে গিয়ে তোমাদের বলছি।
আরো করো না, করো।
এই দেখো, যে না যে কোনো স্পোর্টসে ইঞ্জুরি হতেই পারে, that is part of it.
জিম করতে গেছিল।
তুমি ডান্স ক্লাসে গিয়েও লাগতে পারে, ক্রিকেট খেলতে গিয়েও লাগতে পারে।
বাই the way, plan করছে আবার ডান্সে এনরোল করবে, ছেলের সাথে বাবাও যাবে।
ডান্স ক্লাসে যাবো তো? ইয়েস, আমার ছেলে যেখানে ডান্স ক্লাসে যায় সানডে অ্যান্ড টিউসডে, ওদের একটা ওদের একটা আর একটা সেশন হয় যেখানে আমাদের মতন একটু বয়স্ক লোকেরা যায়। ডান্স করতে আমার ছোটো থেকে খুব ভালো লাগে, বাট বরাবরই যেটুকু হাত পা নাড়িয়েছি নিজে নিজেই, ওই ভিডিও দেখে দেখে, কোনোদিনও কোনো টিচারের আন্ডারে শিখিনি। দুজন মিলে যাবো
আর মনে হয় কি বলতো, লাইফে যতই স্ট্রেস থাকুক, আমার যেরকম আঁকতে আঁকাটা নিয়ে এত আমি কোর্স টোর্স করলাম, এইট ইয়ার কমপ্লিট করলাম, বাট পরে আর সেটা নিয়ে কিছু হলো না। মানে হবি তো ডেফিনেটলি, বাট এখন আর টুকটাক তুলি চালানোও হয় না সময়ের অভাবে। বাট ওর মধ্যে সেটা আছে কি, হ্যাঁ ওর যেহেতু ডান্স করতে ভালো লাগে।
আমরা। সব হবিকে সবসময় পারসিউ করা যায় না, but if life is giving you that opportunity, we should definitely go for it.
হ্যাঁ
আজকে নটা থেকে ক্লাস ছিল, বাট আমরা কেউ ঘুম থেকে উঠতে পারিনি।
না, কথা কথা একটা কথা মনে পড়ে গেল, আমার ড্রয়িং স্যার নিখিলেশ দাস, উনি আমাকে বলতেন মাঝে মাঝে আমি কামাই করতাম এক দুদিন ধরো পরে পরে গেলাম, মানে মাস্টার্স অব্দি আমি কমপ্লিট মানে কন্টিনিউ করেছিলাম। তো পড়াশোনা এইসবের জন্য কিছু কিছু দিন কামাই হয়ে যেত, উইকলি একদিন সানডে করে ক্লাস থাকতো। আঁকাটা জানিস তো সাঁতার শেখা সাইকেল চালানোর মতো, মানে একবার যখন তুই শিখে যাবি হয়তো গ্যাপ হবে, প্র্যাকটিস দরকার, বাট তুই ঠিক চলবে তোর হাত দিয়ে।
আমিও কিন্তু থার্ড ইয়ার অব্দি আঁকা শিখেছি। আমাদের বাঙালি eight
আমি eight year eight year বঙ্গীয় সঙ্গীত পরিষদ।
আমার কোন পরিষদ নাম মনে নেই, বাট আমিও ভাই হাঁস মুরগি বাড়ি আঁকতে জানতাম।
আমি আবার ওটা পারতাম না, বাড়ি পারতাম, মুরগি পারতাম না।
আমাদের বাঙালি বাবা মায়েরা ভাই ছেলে মেয়েকে এই একটা দিক থেকে এগিয়ে রাখে একদম।
গান, আঁকা, নাচ,
গান, আঁকা, নাচ, তবলা সব কিছু হাতে খড়িটা অ্যাটলিস্ট হয়ে যায়। এবার তারপরে ডেস্টিনি যাকে যেখানে নিয়ে যাবে।
ফুল অফ ট্যালেন্ট বাংলার বাড়িতে বাড়িতে, সত্যিই তাই, স্কোপের অভাব খালি।
এবার যেটা হয়েছে, স্পোর্টসের পার্টই হচ্ছে ইনজুরি, হতেই পারে যে কোনো জায়গায় গিয়ে, যেখানে তুমি অ্যাক্টিভিটির মধ্যে থাকবে সেখানে। বাট বরাবরই জিমে যখন আসি হাওয়াবাজি না করে প্রপারলি আগে ওয়ার্ম আপ করি, দেন এক্সারসাইজ করি ধীরে সুস্থে, দেন স্ট্রেচিং করি। সবসময় চেষ্টা করি যাতে করে মেজর কোনো ইনজুরি না হয়, যাতে করে আমাকে বিছানায় বসে যেতে হয়। বাট স্টিল কখনো কখনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েই যেতে পারে। দু সপ্তাহ মতন আগে অ্যাপস করতে গিয়ে এত হেভি লিফটিং অ্যান ত্যান কোনো কিছুতে মানে টাচউড কিছু হয়নি, বাট ওই একটা ছোটো অ্যাপস রোলার থাকে না এরকম, যেটা দিয়ে তুমি অ্যাপ স্ট্রেচ করো এ করো, ওইটা করতে গিয়ে একটুখানি লাগলো। তারপরে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে পেনটা কিছুতেই কমছে না। এক্স্যাক্টলি এই একটা বিস্কিট এখানে, বাইরে থেকে কিন্তু কোনো ফোলা ভাব বা নীলচে বা লালচে বা কালচে বা হলদে কিছুই নেই কিন্তু, বাট ভিতর থেকে মানে স্ট্রেচ করতে পারছি না আমি। সো অনেকদিন ধরে অবজার্ভ করছিলাম, বাট পেনটা সাস্টেন করে যাচ্ছে। এই জিম থেকে বেরিয়ে গেলাম আর কিছু হচ্ছে না, বাট যখন জিমে এক্সারসাইজ করছি তখন হচ্ছে। সো ভাবছি একবার একটু দেখিয়ে নিই কোনো একজন ডক্টরকে, যদি ভেতরে মাইনার কিছু একটা টিয়ার বা কিছু একটা হয়ে থাকে সেটাকে পুষে রেখে লাভ নেই, বেটার একটা ছোটো করে স্ক্যান বা কিছু লাগলে করিয়ে শিওর হয়ে যাওয়া ভালো, তাই না? আজকে আমাদের জিম থেকে ফিরতে একটু লেট হয়ে গেল, রিউটা শুয়ে পড়েছে এখানে, ও গাছে একটু একটু জল দিচ্ছে। দেওয়াই ছিল এই একটা গাছ, এই গাছটা এটা বেশি ড্রাই হয়ে যায়, তাই এটাতে মাঝে মধ্যে একটু জল দিতে হয়।
রোজই জল দিতে হয় দাদা, মাঝে মধ্যে না।
চেয়ারে উঠে দাঁড়ালে তুমি আমাকে করে জল আনবো আমি, আবার ক্যামেরাতে অ্যাটিটিউডও দেখাবে, প্রিটেন্ড করবে তুমি গাছের যত্ন নাও শুধু।
প্রিটেন্ড করছি না।
একদিন কি সবাই ব্লগে কমেন্ট করলো অর্পিদি তোমার সাপোর্টে তোমার সাপোর্টে, ব্যাস হাওয়াবাজি বেড়ে গেছে।
এই কথাটা ফোনটা বাজাচ্ছিস।
এখানে ভালো লাগছে না, এটাই নিচে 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 এই লেভেলে, পুরো এই লেভেলে।
আগের দিন আমরা গিফটগুলো ওপেন করেছিলাম। হ্যাঁ, আর একটু ওপরে
ইউআর কুলফির এই দারুণ এই পেপার আর্টটা ছিল, খুব ক্রিয়েটিভ জিনিসটা।
আরো বেঁকে গেল। হ্যাঁ
প্লাস ওই ঘড়িটাকে আমরা ওখানে করেছি শিফট, আর মায়ের ফটোটাকে রাখবো ওই জায়গাটাতে।
হুম হ্যাঁ
ওই যে এই ফটোটাও এটা শুভরাজ গিফট করেছিল, ওর বানানো। This house is full of insideout memories. এটাও আমাদের খুব প্রিয়, এটা সন্দীপ দাস গিফট করেছিল। বাড়িতে এরকম অনেক ফটো ফ্রেমস থাকলে তাহলেই বাড়ি বাড়ি মনে হয়, ফুল অফ মেমোরিজ।
সত্যি ছোট ছোট আমাদের দেওয়ালগুলো তো খালি, কিছু করাই হয়নি, পয়সা নেই।
ছুটেই যাচ্ছে, পয়সা নেই না, সময় নেই।
আমি অ্যামাজনে পয়সাও নেই, আমি অ্যামাজনে প্রচুর কার্টে অ্যাড করি, তারপর অর্ডার ফ্রেম শুধু না, মানে ধরো এখান থেকে বেল এই সমস্ত প্রচুর কিছু কার্টে অ্যাড করা, আমি আর অর্ডার প্লেস করতে পারছি না।
ওই সব ফ্রেম দিয়ে কিছু হবে না এরকম। তুমি কার্টে অ্যাড করো আর আমি কার্ট খালি করি। আমি তো উইশ লিস্টও রাখি না, একদম ডিলিট সোজা। এ আবার গেছে স্টক থেকে বের করতে। বাহ,
এই একটা আছে আর একটা আছে, কি
তুমি কি হয়েছে সকাল থেকে তো হুঁচট খাচ্ছ কেন? Hashtag insideout. দুটো অবধি ঠোকাঠুকি করা যাবে, দুটো এক হয়ে গেছে, তাড়াতাড়ি করো। আমাদের আবার সোসাইটির নিয়ম, দুটোর পরে ঠোকাঠুকি করা যায় না, দুটো থেকে চারটে break, sleep time, rest time সবার। এটা কি কালকে রাধাদির বাড়ি থেকে আসার পরের এফেক্ট, আফটার এফেক্ট?
ও সব অনেকদিন থাকে আমার, এসে রাত্রে আমি প্রায় এক ঘন্টা ধরে রান্না করা হচ্ছে।
সত্যি রাধাদির বাড়ি মানে একদম দেখার মতন।
আর একটু আর একটু এদিকে এদিকে।
তুমি গিয়ে এক ঘন্টা শুধু যদি বাড়ির মধ্যে ঘুরে বেড়াও না, সময় কেটে যাবে, এত কিছু আছে এক্সপ্লোর করার মতো। ডিম একটা আনাচ্ছি, আলমন্ড মিল্ক। আমি এখন ফ্রিজ খুলে দেখছি কি কি আছে কি নেই। ডিমই নেই, ডিম ছাড়া কি করে লাঞ্চ করবো? মাইতির ডিমটা আজকে আনতে হবে সল্টলেক থেকে। ওটা লাগানো যাবে না, ওটাতে ড্রিল লাগবে। ডিম এসে গেছে, আগে লাঞ্চটা করে নিই, তারপরে স্নান করবো।
অনেক দিন কম ক্যালোরি চললো, এবার আমি আজ থেকে একটু তিনশো ক্যালোরি বাড়িয়েছি। এতদিন সতেরোশো ক্যালোরির খাবার খাচ্ছিলাম, আজ থেকে দু হাজার। আর তিনশো ক্যালোরি বেড়ে যাওয়া যে কি আনন্দের একটা বিষয়। আজকে লাঞ্চটা একদম বেশ ভালো হয়েছে, চারটে হোল এগ, দু পিস মাছ, এতখানি ডাল, ভাত অল্প, বাট তৃপ্তি পেলাম। একটু মোছামুছি থেকে বেরো, আরো কাজ আছে। এই দেখ পরিষ্কার জায়গা, বাট পাঁচবার মুছবে এটাকে। চলো
হুম, দু মিনিট, দু মিনিট। তুমি দেখবে, দেখো কি করছি, দেখো
সে আর কি করে, এইগুলো বেচে একটু বাটি চামচ এসব কেনা যাবে না? হ্যাঁ,
যদি বেচা যেত না আমি জমি কিনে ফেলতাম, এটা জমি জমি।
বেলা এখন সাড়ে তিনটে, আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। এখানে ওর একটা অ্যাড শ্যুট চলছে, আর আমি দেখো কি সুন্দর আমার বিকেলের মিল সাজিয়েছি।
রিহুর জন্য কবে থেকে আমরা একটা ভালো সেভিংস প্ল্যান করব করব ভাবছি। তো লাস্ট টাইম ওর বার্থডের সময় আমরা ভেবেছিলাম ওর জন্য একটা চাইল্ড প্ল্যান করব, তো কিছু ডকুমেন্টের ইস্যু ছিল, তার জন্য হয়নি। তো ফাইনালি ওর অ্যাকাউন্ট ওপেন হয়েছে, আর একটা টোকেন মানি দিয়ে আমরা ওপেন করেছি আর কি। তো এইখানে আমি ছোট থেকে মানে ওর অন্নপ্রাশন, ওর বাড়িতে আসা, ওয়েলকামের গিফট, তারপরে এই এতদিনে যতগুলো বার্থডে হয়েছে সব কিছুর যে টাকাও পেয়েছে সেটা এর মধ্যে জমানো আছে, আমি রেখে দিয়েছি। তো এইটা ওর পাপা আজকে যাচ্ছে ব্যাংকে ডিপোজিট করতে আর কি।
হুম, আমার ছেলের প্রথম অফিসিয়াল ইনকাম,
খাজানা আমি গুছিয়ে রেখেছিলাম, কিন্তু তোমাকে দিচ্ছি, ঠিকঠাক করে ডিপোজিট করে দিও আর কি।
বড় দায়িত্ব, ছেলে হয়তো বড় হিসেব চাইবে। কল্যাণী সীমান্তকে বলেছিলাম আজকে একটু আনারস কাটতে, কাটেনি। দেখো কল্যাণীদির নতুন নাম দিয়েছি আমি, কল্যাণী সীমান্ত।
কামড়ে কামড়ে খেয়ে নাও, কামড়ে কামড়ে খেয়ে নাও, কাটিনি তো।
শ্রীরামপুর তো ধামাকা। এবার দেখা কি হলো বাবা? আজকে মঙ্গলবার, বাবু ডান্স ক্লাস আছে, তোমার পেছন পেছন বাবাও যাবে, ঠিক আছে? হ্যাঁ, বাবু ফুটো করে দিল দেওয়াল। তখন দুটো বেজে গেছিলো না, তাই আমাদের কাজটা বন্ধ করতে হয়েছিল। চারটে এখন পাঁচ, তাই আবার শুরু হলো, একটা বাকি আছে। এটা কে? এটা কে? রিয়ান,
গেছে
রিয়ান ভূমিকার সঙ্গে।
করবি
ইয়ে
এই তো আজকে
এটা সিমা মিক্সার।
হ্যাঁ, সিমেন্ট মিক্সচার তো।
আরো অনেক এরকম পিস অফ আর্ট আছে যেগুলো তোমরা গিফট করেছিলে, বাট ফ্রেম করা নেই, তো সেগুলো ফ্রেম করিয়ে তারপরে ঝোলাবো।
insideout এক্সট্রাতে একটা ভিডিও লাইভ হলো, তোমরা প্লিজ দেখো। একটু দেরি হয়ে গেল নতুন ভিডিও আসতে, বাট আশা করি তোমাদের ভালো লাগবে, because দেখো এই ভিডিওতে তোমাদেরই ভালোবাসা আছে। না বলে আলো জ্বলছে,
আর Five four.
হ্যাঁ নানু, আজকে কি ডান্স হবে? ও বাপরে, এদের আর হয় না। হলো একটু ব্যাকা,
হয়ে গেছে, ব্যাকা হয়েছে একটু।
একটু বাট ভালো লাগছে দেখতে।
সিঙ্গেল সিঙ্গেল তো অ্যাডজাস্ট।
হ্যাঁ ভালো লাগছে দেখতে। এই ওয়াল ক্লকটা ছিল এখানে, গেল এখানে, মা এলো এখানে, বাকি যে এই ওয়ালটা এরকম হলো, এখানটা এরকম হলো।
একবার সোজা হয়েছে কিনা দেখো, সোজা হয়েছে কিনা দেখো একবার, সোজা হয়েছে একবারে?
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট, সোজাই আছে।
হ্যাঁ
ওই ওয়াইট ক্লক হলো, ওই
দেখো,
হ্যাঁ হ্যাঁ ক্লকটা এখানে গেছে।
ওয়াইট ক্লক।
এই এতগুলো চিনি বিস্কিট কার?
আরে শুট হবে।
নানু তোর
খাবো না, ওয়েট হয়ে গেছে।
শুট হয়ে গেছে?
হ্যাঁ, আমি তো বোলপুরে
বাবা,
বিশাল ব্যাপার।
যাবো।
বোলপুরে যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাদা এখন বোলপুরে আসছে।
দাদাই আসছে কালকে, দাদাই আসছে, দাদাই কালকে আসবে এখানে। চলো bye, see you in the evening. আমরা একসঙ্গে এলাম বলে একটু লেট হয়ে গেল, বাট তাও একবার ট্রাই করছি, যদি এখন ডিপোজিট হয় তাহলে আমাদের,
এই দেখো গাড়ি আসছে, গাড়ি আসছে।
তুমি এলেই যখন নিজের হাতেই করো ডিপোজিটটা। এগুলো ছোট ছোট জিনিস, বাট ভালো লাগে ডকুমেন্ট করতে, মেমোরি হিসাবে থেকে যায়।
আমার মা আমার অন্নপ্রাশনের ছোটো ছোটো কুচো কুচো আংটি আর কি, সেগুলো জমিয়ে রেখে দিয়েছিল, যেটা রিহুর ওয়েলকামের সময় মানে মুখ দেখাতে এরকম আমাকে দিয়েছিল।
ব্যাংক তো বন্ধ হয়ে গেছে, বাট ওই ডিপোজিট মেশিন ছিল, হয়ে গেল। না করলেও হতো, এমন কিছু বড় ব্যাপার না, বাট ওই ইচ্ছে যখন একবার হয়েছে কাজটা কমপ্লিট করে নেওয়া ভালো। আমাদের যে স্টুডিও লাইটগুলো সেটা একটাই ছিল, এবার ওই একটা লাইট নিয়ে সল্ট লেক, আমাদের ফ্ল্যাট, সব জায়গায় ম্যানেজ করা হতো, খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। তাই আজকে আবার আমরা একটা নতুন অ্যান্ড this time একদম বড় স্টুডিও লাইট আনিয়েছি। আর আমাদের BEYOND six YARDS ওয়েবসাইটও রেডি হয়ে গেছে, এখন একটা টেস্টিং ফেজে আছে। তো তার জন্য যে ফটোশ্যুটগুলো শুরু হবে, মডেল ফটোশ্যুট, তো সেটারও পুরো সেট আপ আমরা ইন হাউস বানিয়ে নিয়েছি, সো that বাইরের ওপরে কোনো ডিপেন্ডেন্সি না থাকে। তো এই আজকে এন্টায়ার আমাদের স্টুডিও সেট আপের আনবক্সিং চলছে, যেখানে লাইট আছে, ব্যাকড্রপ আছে, স্ট্যান্ড, এভরিথিং। আমাদের রেস্টুরেন্টের কিচেনের ভেতরে যখন শ্যুট হয় সেখানে তো বড় স্টুডিও লাইটের সেট আপ করার জায়গা থাকে না, তার জন্য আমরা এই লাইটটা নিয়েছি। এই লাইটের ছাতা খুলছে, বাহ এটা তো বড় সাইজ রে, লাইভ এবার অতি উজ্জ্বল হবে। এই পুরো সেট আপ প্রসেসটাতে পনেরো মিনিট টাইম লেগে যায়। তো এবার বেস্ট পার্ট হচ্ছে এই লাইটটা এখানেই থেকে গেল, আর বারবার খোলা পড়া করতে হবে না। আর দেড়শো ওয়াটেরটা থাকবে বাড়িতে। ব্র্যান্ড বড় হচ্ছে, লাইটও বড় হচ্ছে।
তুমি জিমে গেছিলে? তুমি জিমে গেছিলে? কালই যাবে, রেখে দাও আমি।
পাগলা হয়ে গেছে।
আমার কাছে হাফ বিস্কিটের একটা বাজেট আছে, কোথায় রেখেছিলাম?
ওই তো। এই দি। আরে আরে না,
আরে না, এখানে রেখেছি, এই দেখ। এই কি না না তুমি করছো, এই দেখো, ব্যাস এই দেখো।
তাহলে ওই ওইটা কি আছে?
তার জন্য এখানে এখন কল্যাণী দিকে বললাম একটু চা বানাতে।
বাবা, এটা red topic bus.
Red public bus বাবু, মা এখন ভাবছে আর কি লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা, পাপা, ইয়ার স্কুল বাস, ইয়ার স্কুল বাস।
Yellow school bus.
হ্যাঁ।
কালকে বাবা আসছে বললাম যেরকম তোমাদের, অ্যান্ড পরশু দিন ও লাঞ্চে একদম ক্লোজ ওয়ানসের বলেছে। এবার আমি বলেছি বাড়িতে একদম লাঞ্চের ঝামেলা না করতে, পুরো খাবার সোলফুল অ্যান্ড বিয়ন্ড থেকে আসবে। কারণ এই কিচেনে যদি সবার রান্না হয়, ও দেখবো সারা দিন ধরে মুছছে, সারা দিন মুছে যাবে, মুছে যাবে।
এ বাবা, টাংস রাখ।
কি আদরাক ওয়ালি চাই। এই যে বাকি হাফ, এই চাটা খেয়ে আমি আজকে স্টেপস কমপ্লিট করতে যাবো।
যে পাপার happy birthday,
Like this have a birthday.
Hmm,
happy birthday.
What?
ও সমস্যা, অনেক সমস্যা,
দেখো দেখো দেখো,
ও সমস্যা। আচ্ছা, এটা বুটিকে এসে তোমরা দিয়ে গেছো টুরিহু Kulfi and Arpita from Mitali Dutta and family, Guwahati, Assam. আজকেও একজনের সাথে আলাপ হলো, তিনিও গুয়াহাটি থেকে এসেছেন। জাম্বো বুক অফ কালারিং, একটু পেন্টিং পেন্টিং কর।
A star and stand and then quick.
এইটাও টুরিহু, এইটা কুলফির, এইটা টু অর্পিতা।
বাপরে,
বাবা কত কিছু
টু কুলফি ফ্রম এটা,
এটা খুলে দাও।
হলো।
খোলো না, খোলো না।
ও ওয়াও,
ওয়াও। হ্যাঁ, পেন্সিল বক্স।
হ্যাঁ
এটা খোলো না, এটা খোলো।
দাঁড়াও খুলছি।
হ্যাঁ
ও
ওয়াও, তো জাম্বো বক্স।
কি সুন্দর বাবু, তুমি অয়েল ওয়াটার কালার করবে?
এটা হারিও না,
মামা, তুমি তো খোলো দিচ্ছি।
হুম, এইটাও টুরিহু, এটা গাড়ি আছে, গাড়ি গাড়ি, এই সাথে গাড়ি বাবা, ব্যাটারিও আছে সঙ্গে।
Packaging.
ও ও monster car
Oh, monster tank.
এটা tank. Dude,
আমার।
What is this?
What is this? Oh, lucky tortoise.
Wow. Look at those.
Thank you.
এটা কি?
এই যে
Wow.
ফেলো না, ভেঙে যাবে।
ভেঙে যাবে।
What is tortoise?
হুম, আর এইটা কপু দাদার।
Whoa!
ও মা, কত কিছু!
No, ball!
বাবু, Doraemon.
And bow.
Sit, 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 sit. One, two, three, catch. ওই বাবা, ওই ওই বাপরে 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 বাপরে, তাবাহি, ফুল তাবাহি। চাকা জিম পুরো খালি। আজকে ফর্টি ফাইভ মিনিটস থেকে এক ঘন্টা করলাম ট্রেডমিল। ওদিকে তিনশো ক্যালোরি খাওয়া বাড়িয়েছি না, এদিকেও তো ফিফটিন মিনিটস বাড়াতে হবে। রাত্রি এখন সাড়ে বারোটা, আর এখানে ব্লগের এডিটিং কমপ্লিট। এবার এটাকে শিডিউল করবো কালকের জন্য। বাকি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী টোয়েন্টি সেভেন্থ অফ জুলাই Bardhaman এ BEYOND six YARDS exhibition. এবার হিপি হুররে হবে Bardhaman এ, Hotel City Tower, বেলা বারোটা থেকে রাত্রি আটটা অবধি। যদি ব্লগটা ভালো লেগে থাকে please like, comment, share, to subscribe. See in the next one. Till then take care, good night.